আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের মাঝে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে চলে এসেছি আমরা নদীর ওই পারে সাবান ফ্যাক্টরি। এখান থেকে কতটুকু হেঁটে গেলে বা অটোতে করে গেলে চিতাখোলা বলা হয় যে জায়গাটার নাম চিতাখোলা। সেখানে আপনি একশো বিশ একর জমি নিয়ে আপনি সবজি বাগান করা হয়েছে। এখানে এমন কোনো ধরনের শাক সবজি নেই যে পাওয়া যায় না। এই চাচা অনেক কষ্ট করে এই সবজিগুলো অনেক যত্ন করে লাগিয়েছেন এবং প্রতিদিন তার পরিচর্যা করছেন চাচা। দেখুন এই প্রচণ্ড গরমে রোদে তাপের মধ্যে তিনি শাক কেটে কেটে নিয়ে যাচ্ছেন এবং তিনি যদি এইখান থেকে শাকগুলো কেটে নিয়ে বিক্রি করতে বসেন এক ঘন্টার মধ্যে তার সব কিছু বিক্রি হয়ে যায় এবং দামটাও মোটামুটি রিজনেবলের ভিতরেই আছে, যাতে সবাই নিতে পারে। এই যে কচু শাক, তা আমার দেবর এখানে থাকে, ওরা আমাদের জন্য এই তাজা শাক সবজিগুলো আনার জন্য এখানে গিয়েছে, আর তাই আপনাদেরকে এই ভিডিওটা দেখাতে পারছি। দেখুন উনি কচু শাক কাটছে আমাদের জন্য। এই কচুগুলো গলা ধরে না, সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রান্না করলে খেতে অনেক মজা। তা আপনাদের যদি কারো মানে এরকম তাজা সবজি খেতে মন চায় অবশ্যই আগের দিন জানাবেন। চিতাখোলা এই নার্সারিটা আপনি সব ধরনের সবজিই পাবেন, তাহলে অবশ্যই চাচার এখানে যাবেন এবং তাজা তাজা সবজি খাবেন। যে ধরনের সবজি চান সব ধরনের সবজি পাবেন। লাল শাক হতে কচু শাক, তারপরে কলমি শাক, কলাই শাক সব কিছুই আছে এখানে। ধুন্দুল, লাউ সব। এই যে উনি কী সুন্দর করে কচুগুলো কেটে তারপরে এখন বস্তায় ভরবেন। আর তা আমার দেবর আপনার বস্তায় ভরে আমাদের দুই জনার জন্য নিয়ে এসেছে এখানে। তো এতগুলো কচু শাক এবং কলমি শাক মিলে প্রায় এক বস্তা হয়েছে। তো এইখানে এক বস্তা হওয়ার কারণে উনি মাত্র দুশো টাকা নিয়েছেন, তো কমই নিয়েছেন। তো অবশ্যই এই চাচা যাতে উপকৃত হয় আমরা অবশ্যই তাজা সবজি নিব এখান থেকে এসে। যারা কাছাকাছি আছি সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, ঠিক আছে, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন অবশ্যই। আজকে এই পর্যন্তই। দেখুন চাচা কি সুন্দর করে ধুচ্ছে, শাকগুলো ধুয়ে নিয়েছে, অনেক ভালো লাগলো। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে।